আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আপনাদেরকে সব সময় আমরা চেষ্টা করি খামার উপযোগী গরু দেখানোর জন্য। বাছুর সেট থেকে আজকে মাঝারি সাইজের গরু দেখানোর চেষ্টা করব। মোট আজকে বারো পিস গরু দেখানোর চেষ্টা করব। আজকেও আমাদের সাথে আছেন এক ব্যাপারী ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কয়টা?
একটি ভাই আছে এখানে আমার দশ পিস।
দশটা আছে। আচ্ছা, আর এই পাশে দুইটা আর একজন আছে। আমরা দেখি এগুলো কেমন বয়সের? এটা
এটা ভাই দশ এগারো মাস।
এগারো মাসে এত বড় হয়ে গেছে।
জি ভাই।
কোন জাত ধরছেন এটাকে আপনি?
এটা হলো সাইওয়াল হবে ভাই।
শাহিওয়াল হবে।
জি ভাই, একশো পাচ্ছেন না হলে নব্বই পাচ্ছেন।
এটার দাম মানে একশো হয়তো হবে না, আপনি আশা করছেন নব্বই বা তার আশেপাশে।
জি ভাই।
এটার দাম কেমন আশা করছেন?
এটার দাম চাচ্ছি ভাই বিরানব্বই।
চাওয়া দাম বিরানব্বই, আশি ভেঙে হয় না?
চাওয়া দাম বিরানব্বই ভাই, চাওয়া দাম একটু কম আছে
একটু কম আছে, তবে আশি তো হবে না,
না, আশি নিচে হবে ভাই,
নিচে হবে। কত নিচে?
নিলে দু হাজার নিচে হলে দিতে হবে
আটাত্তর হলে দিতে পারবেন। এটা আমি জানতে চাইলাম আশির নিচে কত। ঠিক আছে দর্শক, এখন কিন্তু ক্রেতা কম, যে কারণে ভাইরা বলে দিতে পারছে। পাশেরটা আমরা দেখি, এগুলা কি ব্ল্যাক, ডাবল ব্ল্যাক?
একবারে আমরা। জি ভাই,
দুইটা
দুইটা একদম বিলাস ইয়া কালার হবে।
ব্ল্যাক। এটা কি শাহিওয়াল?
জি ভাই, সাইওয়াল পার্সেন্ট আছে মোটামুটি ভালো পার্সেন্ট।
মোটামুটি এগুলো আশি নব্বই ধরা যাবে নাকি?
জি ভাই,
একশো হবে না। এটার মাশাআল্লাহ দেখার মতো একটা গরু।
ওরা
এটার বয়স কয় মাস?
এটার বয়স আপনার দশ মাস।
দশ মাস। দামটা কেমন আসবে?
এটার দাম আসবে চালে পঁচাশি, দিলে ছিয়াত্তর নিব ভাই।
ছিয়াত্তর দিবেন। এ পাশেটা দেখি দর্শক দেখতেই পাচ্ছেন, আরো একটা গরু দেখতে পাচ্ছি, তিন নম্বর কালেকশন। এটার নাভিতে আরো ডবল,
ডবল নাবি আর পা হাত পা নান দেখেন।
পা গোলা দেখতে হবে নাকি?
জি ভাই, জি ভাই, এটা সাইওয়াল
এটাও শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কোনটাকে ভালো বলবো আমি? এটাকে বেশি ভালো বলবো না এই পাশেটাকে বেশি ভালো বলবো?
ভাই, দুটাই ভালো, দুটাই ভালো, দুই ইয়ার দুইটাই ভালো।
দুইটাই ভালো।
জি ভাই,
তাহলে এটার দাম কত হবে?
এটার দাম চাইলে ভাই আশি হাজার, দিলে বাহাত্তর হাজার হলে দিতে হবে।
চাইলে আশি, বাহাত্তর হলে দিয়ে দেবেন। এটা দেখি আমরা চার নাম্বারটা, এটা কোন জাতের?
এটা হলো আপনার ফিজম।
ফ্রিজিয়ান।
জি ভাই,
মোটামুটি বয়স কয় মাস হইতে পারে?
এটা আট মাস বয়স হবে ভাই।
আট মাস হইতে পারে।
জি ভাই,
দামটা কেমন আসবে?
এটার দাম চাচ্ছি ভাই নব্বই হাজার, আশি হাজার হলে দিতে পারবো।
আশি হলে দিতে পারবেন। দর্শক, এটা হচ্ছে ফ্রিজিয়ান কাঠের একটা গরু। ওগুলা সাইকেল থাকলেও এটা ফ্রিজিয়ান।
এগুলো যাত্রা আলাদা, এইসব গরু তো।
জনি সাহেব জানাই দিলেন। এগুলো দ্রুত বাড়ে নাকি?
জি ভাই,
এই পাশের গুলো সব লাল নাকি? এবার ছয়টাই লাল।
এবারে এগুলো লাল।
এটা কি জাতের বলেন?
এটা ভাই সাইওয়াল,
শাহিওয়াল। বয়সটা কয় মাস হইতে পারে এটার?
এটা আট মাস হবে।
আট মাস হবে।
জি ভাই,
দাম কেমন আসবে এটার?
এটার দাম চাইলে ভাই আটাত্তর চাইনি দাম, হ্যাঁ বাহাত্তর তিয়াত্তর হলে বেচা যাবে।
চাইলে আটাত্তর, বেচা যাবে কত হলে? বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করে দিবেন। এটা কোন জাতের?
এটা ভাই সাইওয়াল।
এটাও শাহিওয়াল।
জি, এটা সাত মাস বয়স হবে।
এটার বয়স কয় মাস? সাত মাস মতো বয়স হবে।
জি ভাই, এটা আনুমানিক সাত মাস বয়স।
আচ্ছা আচ্ছা, আনুমানিক সাত মাস। এটার দামটা কেমন আসতে পারে?
এটা ছিয়াত্তর চাইনি দাম ভাই,
চাওয়া ছিয়াত্তর। বিক্রি করবেন কত হলে?
সাতষট্টি হলে দেওয়া যাবে।
সাতষট্টি হলে দিয়ে দিবেন।
জি ভাই,
জনি ভাই, এই পাশেটা কি জাতের?
এটাও সাইওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
এটার মোটামুটি কয় মাস বয়স হয়েছে?
এটারও সাত মাস হবে।
সাত মাস।
জি ভাই,
এটার দাম কত যাচ্ছেন?
এটা আটাত্তর দাম, দাম চায়নি দাম সত্তর হলে দিতে হবে।
আটাত্তর দাম, সত্তর হলে দিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, সাতটা দেখলাম নাকি? এটা আট নম্বর।
এটা আট নম্বর।
এটা আবার কোন জাতের?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। এটার বয়স
ওর মাথা মধ্যে এটার বয়স দশ মাস হবে।
দশ মাস হবে। দামে কেমন আসতে পারে?
দাম এটা বিরাশি চায়নি দাম।
বিরাশি চাওয়া।
হ্যাঁ, এটা চুয়াত্তর হলে দেওয়া যাবে ভাই।
ছাড়বেন কত হলে? চুয়াত্তর। দর্শক, ইনারা কিন্তু অনলাইনে হাইলাইট না হওয়ার কারণে অনেক ভালো ভালো গরু নিয়ে আসার পর আপনারা হয়তো পরিচিত হতে পারেন না তাদের সাথে। এনারা অনলাইনে খুব কম আসে।
দেখতে হবে মাজা মুজি আর ইয়া সব দিক দিয়ে ভাই গরু ইনশাল্লাহ।
আচ্ছা, আরো দুইটা আছে। এটা কি জাতের?
এটা ভাই পা হাত মানে আন দেখা সব কত মোটা।
হ্যাঁ, অনেক সুন্দর। কোন জাতের এটা?
এটা সাইওয়াল ভাই,
শাহিওয়াল। বয়স কয় মাস হবে?
এটা সাত মাস বয়স হবে।
সাত মাস।
হুম, এটার দাম চাইছি ছিয়াত্তর হাজার।
দাম ছিয়াত্তর। এটা কি জাতের?
এটা আটষট্টি হলে দেওয়া যাবে ভাই।
লাস্টেরটা?
হ্যাঁ, না এটা এটার দাম বেশি ভাই।
ও, এটা আটষট্টি হলে দিবেন, ছিয়াত্তর চাচ্ছেন।
জি জি, হ্যাঁ, এটা সাইওয়াল ভাই।
আর এটা কি জাত? শাহিওয়াল। কয় মাস হয়েছে এটার?
মাজা এক সব দিক দিয়ে দেখেন,
মাজা, নাভি, কম্বল, মাথা সব সুন্দর।
ডবল মাথা সব দিক দিয়ে স্কোয়ার ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার দাম চাইনি ভাই বিরানব্বই, রক্ত যদি লাই আশি হাজার হলে দিতে পারবো।
বিরানব্বই, আশি হলে দিতে পারবেন। এই দশটা করে একসঙ্গে কত বলেন?
দশটা যদি কেউ একসঙ্গে লাই, হ্যাঁ জি ভাই, একসঙ্গে লাই তাহলে এগুলা তিয়াত্তর করে হলে দিতে পারবো একদম।
হিসাব করা আছে? বলে দেন। তিয়াত্তর হাজার হলে দিয়ে দিতে পারবেন।
এটাই
তো বন্ধুরা, ছিয়াত্তর না তিয়াত্তর?
তিয়াত্তর।
তিয়াত্তর। তাহলে যারা নিতে আগ্রহী তারা আপনার নাম্বার আমরা একদিন নিয়েছিলাম, যোগাযোগ করবে আপনার সাথে।
হ্যাঁ জি জি।
এই পাশে আর দুইটা করে দেখবো আমরা আরেকজন ব্যাপারীর, একজন বয়স্ক ব্যাপারী। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার নাম বলেন আগে।
আমার নাম মিজান ভাই,
মিজান ভাই, প্রতি হাটে আপনি আসেন, কিন্তু আপনার গরু কম হওয়ার কারণে দেখায় না।
প্রতি হাটে আসি। গরু না, আমার গরু আসে, গরু আসে সাইডে আছে, মানে ওই সাইডে রাখি কয়েকটা, এখানে দুইটা আছে আর দুইটা সাইডে দেখলাম।
এখানে কয়টা আছে? আচ্ছা, এটা কি জাতের?
একটা ছিল।
সায়াল দাঁত ভাই,
শাহিওয়াল। হ্যাঁ, জাত ভালো আছে এটার, সাইজও ভালো।
দাঁত ভালো, সাইজ ভালো।
কয় মাস বয়স হয়েছে এটার?
এটা ছয় থেকে সাত মাস হবে।
ছয় সাত মাস। এটার দাম কত যাচ্ছেন? চাও পঁয়ষট্টি।
আচ্ছা, একদম মানে কি ওই যে বলে না যে গিরায় দিয়ে দিচ্ছেন, পঁয়ষট্টি চেয়ে পাঁচশো কম, ভালোই। আর এটা কি জাত? এটা এটা দেশি।
এটা গ্রামের দেশি গরু।
এটা কারা পালে? গৃহস্থরা পালে, এক কথায়। গরিব বড় লোক নাই ভাই, গৃহস্থ শেষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ যাকে যেভাবে রাখে। এটা কত?
ভাই ছিচল্লিশ সাতচল্লিশ দিয়ে যাবে।
ছিচল্লিশ সাতচল্লিশে বেচা কেনা হবে। আচ্ছা আচ্ছা, তো বাজার কেমন বুঝছেন আপনারা? বাজার কেমন বুঝছেন এখন বাছুরের বাজার?
তো এখন বাজার মোটামুটি ভালো হওয়ার কথা, তাপমাত্রা বাড়িয়েছে যেত।
মোটামুটি ভালো। আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বার বলেন।
অবশ্যই অবশ্যই zero one seven three four double eight four eight eight nine.
Zero one seven three four double eight four eight eight nine. আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।